সংসারে সংসারী সেজে রত থাকি নিজ কাজে, জল যথা পদ্ম মাঝে করে স্মৃতি মারানং। কাজ করি কাজের বেলা করব না কো অবহেলা, বেসে যাব যাবার বেলা করে স্মৃতি মারানং। জড়াই জড়িত হলে কিছুই হলো না বলে, রবে না সূচনা কালে করে স্মৃতি মারানং। দিনে দিনে আয়ু কয় যেতে হবে জমালয়, মৃত্যু কারণ বসে নয় করে স্মৃতি মারানং। কালের করালো গ্রাসে পড়িবে যে অবশেষে, ছাড়িবে না কালো গ্রাসে করে স্মৃতি মারানং। ওই দেখি জরা ব্যাধি পাশে ঘুরে নিরবধি, কে কন্ডাবে কর্মবিধি করে স্মৃতি মারানং। বব পারে যাবে যদি করে স্মৃতি নিরবধি, পাইবে অমৃত নিধি করে স্মৃতি মারানং। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার।